আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ জমি ক্রয় বিক্রয়ের চুক্তিনামা, অর্থাৎ জমি ক্রয় বিক্রয়ের চুক্তিনামা বা দলিল কিভাবে তৈরি করবে আজকের এই ভিডিওতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা। বন্ধুরা এখানে দেখো আমরা জমি ক্রয় বিক্রয়ের চুক্তিনামা, এখানে আমরা হেডিংটি বা আমরা এই লাইনটি আগে লিখে নিব। এরপর দেখো বন্ধুরা আমরা বিসমিল্লাহ বলে কাজটি শুরু করব। এখানে দেখো মোহাম্মদ ফজলুল হক, পিতা আব্দুল রাজ্জাক হাওলাদার, মাতা মিসেস তাহমিনা বেগম, ঠিকানা উত্তরা। এখানে তার জাতীয়তা, তার জন্ম এবং তার ঠিকানা, তার পেশা এবং জাতীয় পরিচয়পত্র নম্বর। এখানে প্রথম পক্ষ বিক্রেতা, অর্থাৎ এই ফজলুল হক জমি বিক্রেতা। এরপর বন্ধুরা দেখো দ্বিতীয় পক্ষ, এভাবে তোমাদের ফরম্যাটটি সাজাতে হবে। মোসাম্মদ শমী জামাল হোসেন, তার ঠিকানা, তার নাম, তার উপজেলা, তার গ্রাম, তার পোস্ট অফিস এবং তার আইডি নাম্বার। ইনি হচ্ছেন দ্বিতীয় পক্ষ ক্রেতা। এরপর বন্ধুরা দেখো বিস্তারিত এখানে পরম করুণাময় মহান রহন পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করিয়া একটি জমি বিক্রয়ের চুক্তিনামা বা জমি বিক্রয়ের চুক্তিনামা পত্রের আনুষ্ঠানিক বয়ান আরম্ভ করিলাম। যেহেতু আমি চুক্তিপত্রের বিক্রেতা, আমার যে জমিটি বিক্রি করা হইবে তাহার মৌজার নাম, এখানে জমির যে জায়গায় জমি সেই জায়গার মৌজা দিতে হবে। মৌজার নামটি বন্ধুরা এখানে উল্লেখ করে দিতে হবে। মৌজা এখানে গাজীপুর সদর বা গাজীপুর এখানে উল্লেখ করে দিতে হবে। তোমাদের সেক্ষেত্রে সেটি ভিন্ন হতে পারে। জমির পরিমাণ, এখানে জমির পরিমাণ দিতে হবে তিন কাঠা বা চার শতাংশ, এরকম তোমাদের উল্লেখ করে দিতে হবে। আমি অত্র চুক্তিপত্র দাতা খরিদ সূত্রে মালিক ও বিদ্যমান থাকিয়া উক্ত তিন কাঠা জমির খতিয়ান নং এত, দাগ নং এত, এত এত বিক্রয় করার প্রস্তাব ঘোষণা করিল। চুক্তিপত্র ক্রেতা উহা খরিদ করিবার ইচ্ছা প্রকাশ করিয়া উহার মোট প্যাকেজ মূল্য এগারো লক্ষ টাকা মাত্র ধার্য করিলে ধার্য করিলে পর ধার্যকৃত মূল্য বর্তমান বাজারে উচিত মূল্য বিবেচনা করিয়া, অর্থাৎ এগারো লক্ষ টাকা যে জমির মূল্য ধার্য করা হয়েছে এই মূল্যটি বর্তমান বাজারে উচিত মূল্য বিবেচনা করিয়া এখানে বলা হচ্ছে যে এত তারিখ তারিখে আমি অত্র চুক্তিপত্র ক্রেতার নিকট হইতে জমির মোট প্যাকেজ মূল্য, অর্থাৎ জমির যে মূল্যটি নির্ধারণ করা হয়েছে সেই নির্ধারণ নির্ধারিত মূল্য এগারো লক্ষ টাকা মাত্র, এর অনুকূলে দুই লক্ষ টাকা মাত্র বায়না করিয়া জমিটি বিক্রয়ের জন্য আমি প্রথম পক্ষ বিক্রেতা, দ্বিতীয় পক্ষ ক্রেতা উভয় সহি সম্পাদন করিতে সম্মত হইলাম। এরপর দেখো উল্লেখ থাকে যে এত লক্ষ টাকা টাকায় দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে এত তারিখের মধ্যে প্রদান করিতে বাধ্য থাকিবেন। অর্থাৎ লক্ষ টাকার মধ্যে যে টাকা প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে দেওয়া হয়েছে এবং বাকি যে টাকাটি এখানে রয়ে গেল বন্ধুরা, সেই টাকাটি এখানে উল্লেখ করে দিতে হবে। এবং এই দ্বিতীয় বাকি যে মূল্য বা বাকি যে টাকা, সেই টাকাটি কবে পরিশোধ কবে নাগাদ পরিশোধ করিতে হইবে, এখানে এই বিষয়টি বা এই কথাটি এখানে উল্লেখ করা হয়েছে যে করিতে বাধ্য থাকিবেন বাকি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা তিন মাসের মধ্যে প্রদান করিয়া জমিটি সাতকলা দলিল সম্পন্ন করিয়া জমিটির দখল প্রথম পক্ষের নিকট হইতে দ্বিতীয় পক্ষ বুঝিয়া লইবেন। অর্থাৎ এখানে জমির যে মূল্য ধরা হয়েছে এই মূল্যের অর্ধেক টাকা দেওয়া হয়েছে এবং বাকি টাকা নির্ধারিত তারিখের ভিতরে পরিশোধ করে করার পর তিনি সাত কলা মূল্য জমি রেজিস্ট্রি বা লিখিয়া নিতে বাধ্য থাকিবেন বা লইবেন। এতদর্থে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে অন্যের বিনা প্ররোচনায় অত্র উল্লেখিত জমি নামা দলিল পাঠ করিয়া অন্যকে দ্বারা পাঠ করাইয়া উহার মর্ম সম্যক অবগত হইয়া উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় আমি জমি বিক্রেতা দ্বিতীয় পক্ষ জমি ক্রেতার দেওয়া এত টাকা মাত্র বায়না গ্রহণ করিয়া জমিটি বিক্রয় এর চুক্তিনামা ক্রেতা ও বিক্রেতা উভয় মিলিয়া তিনশত টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পের সহিত সম্পাদন করিয়া দিলাম। অর্থাৎ তিনশো টাকা মূল্যের যে স্ট্যাম্প আছে বন্ধুরা, সেই স্ট্যাম্পে আমি এই জমি বিক্রয়ের চুক্তিনামা সহি সম্পাদন করিয়া দিলাম। এখানে দেখো বন্ধুরা, জমি বিক্রেতার স্বাক্ষর, জমি ক্রেতার স্বাক্ষর এবং এখানে তোমরা তারিখটি উল্লেখ করে দিতে পারবা এবং সাক্ষীগণের নাম ও ঠিকানা, অর্থাৎ জমি বিক্রেতা এবং জমি ক্রেতার পক্ষে দুই থেকে তিনজন সাক্ষী এখানে তোমরা দিতে পারবা। বন্ধুরা, এই ছিল আজকে জমি ক্রয় বিক্রয়ের চুক্তিনামা দলিল কিভাবে তৈরি করতে হবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি করেছি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। যদি কোনো জায়গায় বুঝতে তোমাদের কষ্ট হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, বা তোমাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আমি সেই অনুযায়ী তোমাদের তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করবো। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।